আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনারা যে যেখান থেকে শুনছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে যে ভিডিওটা করছি, যারা এসএসসি 2024 সালে পরীক্ষা অংশগ্রহণ করছো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি। খেয়াল করবে, খুব অল্প কিছু সময় আছে, কয়েকদিন সময় আছে তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। তো এর আগেই একটি কথা তোমাদেরকে অনেক ভিডিওই দিয়েছি, তোমাদের রেজাল্ট খারাপ হলে কি করবে, রেজাল্টের পরবর্তী কি করবে, সবকিছু জানিয়েছি। এখন রেজাল্ট খারাপ হওয়ার মূল কারণ, হ্যাঁ, রেজাল্ট না আসা। তুমি পরীক্ষা অনেক ভালো দিছো, রেজাল্ট আসে নাই, এটার মূল কারণ কি সেটা আমি অনেক কষ্ট করে ফাইন্ড আউট করে তোমাদের মাঝে একটু আলোচনা করার চেষ্টা করছি। পুরো সময় সাথে থাকবে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি এখানে কয়েকটা বিষয় ফাইন্ড আউট করেছি। সেটা হচ্ছে মারাত্মক ভুল করেছো কি, কোনগুলা? রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বারে ভুল। এটা কোনটা? তোমরা যে পরীক্ষা দিয়েছিলে এরকম একটা ওএমআর শিট পাইছিলা না? এই ওএমআর শিটের এই জায়গাটায় এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই দুটা কি ভুল করেছিলে এবং ভুল করে কি রেখে এসেছো কিনা সেটা বিষয় একটু খেয়াল করতে হবে। যেমন তোমার রোল নাম্বার মনে করো যে 2 3 4 5 6 7, তাহলে এখন তুমি 2 3 4 5 6 7 এটা না দিয়ে 3-র জায়গায় 4 দিয়ে দিয়েছো, তাহলে কি এভাবে রেখে চলে আসছিলে? এটা কি তোমার মনে আছে, না বাসায় এসে মনে করছো হ্যাঁ রোল নাম্বার ভুল হয়ে গেছে, এরকম হয়েছে কিনা? যদি এমন হয় তাহলে রেজাল্ট আসবে না। আর যদি এমন হয় তুমি রোল নাম্বার ভুল করেছো কিন্তু সঠিকটাও করে এসেছো টিচারের পরামর্শ অনুসারে, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। একই রকম ভাবে রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল করে রেখে চলে আসো তাহলে তোমার সমস্যা হবে, রেজাল্ট আসবে না। সেই ক্ষেত্রে তুমি যদি আবার সঠিকটা করে আসো তাহলে ভালো হবে, রেজাল্টটা আসবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। 2 নম্বর হচ্ছে বিষয় কোড। বিষয় কোড কি ভুল করেছো? বিষয় কোড হচ্ছে এই যে এই ঘরটায় তুমি যেমন বাংলার দিন পরীক্ষা, ইংলিশের দিন যে পরীক্ষা, যেই বিষয় কোডটা ছিল তুমি উল্টো পাল্টা লিখে এসেছো কিনা। অনেকেই বিষয় কোড অনেক ভুল করে, যাদের বিষয় কোড ভুল হয় তাদেরও কিন্তু রেজাল্ট আসে না। ওকে, তাহলে 2 নম্বর টপিক কি গেল? বিষয় কোড। হ্যাঁ, 3 নম্বর টপিকটা হচ্ছে ট্রেড কোড। ট্রেড কোড কোনটা? যেমন তুমি যেই ট্রেডে পরীক্ষা দিয়েছো, যেমন যেখানে 3 নম্বর যে কলামটা আছে ট্রেড বা স্পেশালাইজেশন বা টেকনোলজি, এই ট্রেড কোডটা তুমি কি ভুল করেছো কিনা, ভুল করলে সঠিকটা করেছো কিনা। তো এই তিনটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট ওএমআর শিটের জন্য, পরীক্ষার হলে তুমি কি করেছো, হ্যাঁ, এই তিনটা বিষয়। আরেকটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, আমরা কিছুদিন পর একটা নোটিশ পাবো কাদের খাতা বহিষ্কার করা হয়েছে, কাদের খাতায় রেজাল্ট আসে নাই, কোন কারণে রেজাল্ট আসে নাই, বা টিচারদের সাথে বেয়াদবি হয়েছে কিনা, সবকিছু মিলায়া আমরা যদি দেখি, হ্যাঁ, তো একটি বিষয় চিন্তা করবে যে সেই বিষয়টা আমি এখানে লিখে রেখেছি, দেখো যে একই খাতায় দুই রকম লেখা, মানে দুই রকম হাতের লেখা, একই খাতায় দুই রকম হাতের লেখা, এটা কি তোমার হয়েছে কিনা? এটা আবার কেমনে হয়? এখন তোমার প্রশ্ন আসতে পারে, স্যার আমার কেমনে কি বিষয় বুঝলাম না, মানে একই খাতায় দুই রকম হাতের লেখা কেন? হ্যাঁ, এটা সেটা হচ্ছে তোমার একই খাতায় তোমার এক বন্ধু তোমার একটা প্রশ্ন লিখে দিচ্ছে বা দুটা প্রশ্ন লিখে দিচ্ছে, অথবা কোনো স্টাফ স্কুলে যেখানে পরীক্ষা দিচ্ছ সেখানে লিখছে, অথবা তোমরা দুইজন মিলে দুই খাতায় লিখছো যে দোস্ত তোর খাতাটা আমার দে, আমি লিখে দিচ্ছি, আমার প্রশ্নটা তুই একটু লিখে দে, এরকম হয়েছে কিনা। এরকম যদি টিচার বুঝতে পারে তোমার দুই রকম হাতের লেখা হয়েছে, তাহলে খাতা কিন্তু ভেইল মানে বাতিল হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, তো এই যে চারটা বিষয় বললাম, এই চারটা বিষয় তোমার যদি ঘটে থাকে তাহলে মন খারাপ করার কিছু নাই, রেজাল্ট না আসার সম্ভাবনা 99%। এরপরে যদি অন্য কোনো সমস্যা থাকে তোমরা তখন খাতা কল করে দেখতে পারো যে রেজাল্ট আসে কিনা। শিক্ষার্থীবৃন্দ, আগামী যেই রেজাল্ট দিবে, রেজাল্ট কিভাবে দেখবে সেটা নিয়েও ভিডিও দিয়েছি ইতিমধ্যেই, এর পরবর্তীতে আরো ভিডিও দিব। এছাড়া তুমি রেজাল্টের পরবর্তীতে কোথায় ভর্তি হবে, কিভাবে ভর্তি হবে সবকিছু পেয়ে যাবে Kabir Tech Bangla-য়। সেজন্য Kabir Tech Bangla তোমার সাথেই থাকতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইল, সবার রেজাল্টের জন্য।